তোমার বাবাকে থালাইভা। আমরা কোন গ্রুপের মালিক?
বাবা একটু পাপ্পি দাও তো বাবাকে।
বাবাকে।
জমকালো সাজে ঈদ প্রোগ্রামে হাজির হয়েছিল একটি ইন্টারভিউ চ্যানেলে অপু বিশ্বাস। এখন সর্বদা অপু বুবলির ঝগড়া ওপেন সোশ্যাল মিডিয়ায়, কাদা ছোড়াছুড়ি তার সন্তানদের ঘিরে। শাকিব খানের এই দুই পুত্র কিছু না করলেও তাদের মায়েরা সর্বদা সন্তানের অধিকার নিয়ে লড়াই করে যাচ্ছে। কেউ একজন ফটো আপলোড করলে তারপরে দেখা যায় আর এক স্ত্রীকে ফটো আপলোড দিতে। ফাদার্স ডে উপলক্ষে অপু বিশ্বাসকে দেখা গিয়েছিল শাকিব খানের সঙ্গে একটি ভিডিও আপলোড করতে আবরাম খান জয়ের, যেখানে জয় নিজে গান গাইছে এবং অ্যাপ্রিসিয়েট করছে বাবা শাকিব খান। তার কিছুক্ষণের মধ্যে শবনম ইয়াসমিন বুবলি একটি ভিডিও শেয়ার করে, যেখানে দেখা যাচ্ছে বীরকে আদর করছে বাবা শাকিব খান এবং জানাচ্ছে এসকে গ্রুপের মালিক তারা। এমনই ভিডিও শেয়ারের পর থেকে প্রশ্ন উঠেছে নানান রকম। এবার অপু বিশ্বাস ক্লিয়ার করলো। অপু বিশ্বাস জানালেন এটা অনেক আগের ভিডিও, শাকিবের সঙ্গে এখন শবনম বুবলির কোনো রকম সম্পর্ক নেই। এই ভিডিও সামনে আসার পর এই কথা অনেকেই জানিয়েছিল, কারণ শাকিবের পোশাক এবং ব্ল্যাঙ্কেট দেখে বোঝাই যাচ্ছে এটি শীতকালের ভিডিও তোলা, যেটা অপু বিশ্বাসের ভিডিও আপলোড করার পরে তিনি হিংসাত্মক মনোভাব নিয়ে এই ভিডিও আপলোড করেছে নিজে জেতার জন্য। শবনম বুবলির এমন ভিডিও দেখে অপু বিশ্বাস জানায়, অপু বলেন, আমি জয় ও শাকিব একটা পরিবার, আমাদের এই পরিবার নিয়ে ন্যাস্টি ছড়াচ্ছে শবনম বুবলি।
আমার কাছে স্পেশাল মানুষ আবরামের বাবা অর্থাৎ শাকিব খান, তো তার জন্য রান্নাটা করা হয়েছিল। উনি এসেছেন, খেয়েছেন, আমরা ঘুরতে বেরিয়েছিলাম। এদের প্রোগ্রামগুলোতে গিয়েও দেখবেন যে অনেক নোংরামো ছড়ানো হয়। আবরামের বাবা মানে শাকিব খান, আমরা তো একটা পরিবার।